ছেলেটা প্রায় তার বউর মোবাইল অ্যাঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় এঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপরে বলে যে শুধু এই তো মাঝে মধ্যে স্ক্রলিং করবো আমি কারোর মেসেজ না ছেলেটা প্রায় দেখে যে বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে বসে হয়ে আছে এখন কি করবে কেন রাগে মেরে ফেলবে কেন কি ইসলাম বোঝে না ও তো মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোন মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে কে রজম করবে কে রজম করবে তুমি তো গায়ে হাত দিতে পার্করা করো গজল গায়া গায়া জট্টুক টুকটাক দেখা যায় ওটুক নিয়ে মস্কা করো গজল গায়া গান গায়া সিনেমা নাটক বুঝা কৌতুক করে ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামের শিক্ষা করোনা দিয়ার হচ্ছে না এবার নাটক করে শিখাই তো এরপরে যায় চলে গেছে তো কেন মার বাপ মেরে ফেলবা কেন ওর বউ আরেকের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবে কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলার বৈধতা আছে ওই মহিলাকে বলো যে মেরে ফেলবে আগে ওকে তালাক আছে ওকে বাপের বাড়ি দেওয়ার বৈধতা হাতে তুলে দেওয়ার আছে বিচার ওকে আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর মেরে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এই দেশে দেশে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে

আচ্ছা এই যে তার মাকে কষ্ট দিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে এই যে মহিলা পান খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই দিছে বলতে এবার ও রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বৌর সাথে শুইলো ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বোর একজনের সাথে ছিল আর জোর জনাদের নাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কারো সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুয়েছে ও ঘৃণায় ও ঘৃণায় লজ্জায় আগে খোবে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিল বলবো যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বোঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না তুমি বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুল লইয়া যায় সরা দেখলে আমার মেজাজ গরম হয় অল্লাহ এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না কিডনি বাসা যায় ওরে নিয়ে বাসা যাবে না ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাঁচবো না ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কিনা আমি জানি না আমি এত দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে আমি সন্দেহে থাকবো ওটাকে আমার বাচ্চা না ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও এক কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিয়েছে ও আমার বংশের বাতি শেষ করে দিয়েছে ওকে সরাও সেই জায়গায় সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাঁচরের হাড়েছে এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এভাবে ঘিনঘিন করে টিসু দিয়ে মুছে